Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আমাদের মধ্যে এতদিন যিনি ছিলেন, যাকে দেখে আমরা উৎসাহিত বোধ করতাম, ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আশার একটা সঞ্চার হতো, সেই কমিউনিস্ট নেতা, আদপ্রান্ত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আদর্শে দীক্ষিত তাত্ত্বিক নেতা Buddhadeb Bhattacharjee আজ চলে গেলেন। চলে গেলেন, আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। যদিও বাংলার অভিভাবকত্ব হারিয়েছেন সময়ের বিচারে প্রায় ১৩ বছর। ১৩ বছর তিনি রাইটার্সের অলিন্দ থেকে বেরিয়ে আসার পর এখনো পর্যন্ত তার দিকে একটি আঙুল তুলে দেখাতে পারে না, কেউ বলতে পারেন না যে তিনি দুর্নীতিগ্রস্ত ছিলেন। তিনি আপাত মস্তক সৎ নেতা ছিলেন, সৎ মুখ্যমন্ত্রী ছিলেন। এ নিয়ে এখনো পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো বিরোধী দলের নেতার কোনো অভিযোগ নেই। প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর আমরা দেখলাম আমাদের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে রাজ্যের পক্ষে একটা বড় ক্ষতি হয়ে গেল। এবং তিনি আরও বললেন যে বুদ্ধবাবুর মতো নেতা বারবার ফিরে আসুক আমাদের মধ্যে, অর্থাৎ জন্মান্তর হোক আমাদের বাংলায়। স্বাধীনোত্তর পশ্চিম বাংলায় যে কয়েকজন মুখ্যমন্ত্রীকে কাজের নিরিখে এগিয়ে রাখা যেতে পারে বা চেষ্টার নিরিখে এগিয়ে রাখা যেতে পারে বা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সব সম্প্রদায়কে সমান চোখে দেখে রাজধর্ম পালন করেছেন, এই বিচার করতে বসলে অবশ্যই Buddhadeb Bhattacharjee-কে অগ্রগণ্যতা দিতে হবে। Buddhadeb Bhattacharjee অসম্ভব রকমের সৎ ছিলেন, সততার নজির তৈরি করে গেছেন। সেটা আমরা দেখতে পাই যে ধরুন ১১ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি, তারপর তার আগে তিনি দীর্ঘদিন ক্যাবিনেটের সদস্য ছিলেন, অর্থাৎ মন্ত্রিসভায় ছিলেন, থাকতেন দু কামরার ফ্ল্যাটে। টিল ডেট যেদিন মারা গেলেন, অর্থাৎ ৮ তারিখে তো উনি মারা গেলেন, ৮ই আগস্ট বৃহস্পতিবার, ওদিন পর্যন্ত তিনি যে বাড়িতে থাকতেন সেই বাড়িটা দু কামরার একটা ছোট্ট ফ্ল্যাট, সরকারি আবাসন। তাহলে আমাদের ভাবতে হবে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে 11 বছর কাটিয়েছেন যার নিজের কোনো বাড়ি নয়। এজন্যে কোনো এক সময় কোনো একজন শিল্পপতিকে লক্ষ্য করে বলেছিলেন যে আপনাদের ট্যাগলাইনে লেখা থেকে আপনার বাড়ি আপনার পরিচয়, তো আমার তো কোনো বাড়ি নেই, তাহলে পরিচয়টা কোথা থেকে হবে? বুদ্ধবাবু বাংলার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আন্দোলনের অন্যতম পথিকৃৎ বলা যেতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকেই তিনি ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। এসএফআই এবং ডিওয়াইএফআইয়ের মধ্য দিয়ে সিপিএম পার্টিতে তার পদার্পণ। প্রশাসনিক কর্তা হিসাবে নিরপেক্ষতার পরিচয় দিয়েছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যারা একাধিক প্রশাসনিক কর্তা রয়েছেন তাদের সঙ্গে কথা বললেই স্পষ্টভাবে বোঝা যায় তার গুরুত্বটা কতটা ছিল। আমরা দেখেছি আইপিএস নজরুল ইসলাম সরকারের বিরুদ্ধে বলতেন, বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বলতেন, তারপরেও Buddhadeb Bhattacharya সরকার তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে তাকে অধিষ্ঠিত করেছিলেন। জ্যোতিবাবুও করেছিলেন, বুদ্ধবাবুও করেছিলেন। কারণ যোগ্যতার মাপকাঠি দেওয়ার দায়িত্বটা বামপন্থীরা নিয়েছিলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে আজকে আমার অত্যন্ত সম্মানীয়, আমার প্রাণপ্রিয় মানুষ সর্দার আমজাদ আলী একটা পোস্ট করেছিলেন। যেহেতু সর্দার আমজাদ আলী ওনার প্রতিবেশী, পাশাপাশি থাকতেন, দীর্ঘদিন ধরে পাশাপাশি দেখছেন, অসম্ভব ভালো একটি পোস্ট করেছিলেন এবং সততার মূর্ত প্রতীক বলেছেন এবং অত্যন্ত আদপ্রান্ত সবটাই তার সততা দিয়ে ঢাকা, এটা বলেছিলেন। সেখানে লিখতে গিয়ে আমি লিখেছিলাম, অসম্ভব রকমের সৎ ছিলেন Buddhadeb Bhattacharya. তার প্রতিক্রিয়ায় আমাদেরই পরিচিত একজন আছেন মঈনুদ্দিন চিশতি বলে, তিনি আমাকে একাধিক বিষয় উল্লেখ করে পাঠিয়েছেন, ওই ফেসবুকেতেই লিখেছেন। তার বক্তব্য হচ্ছে, এই মুখ্যমন্ত্রী মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরির আখড়া বলেছিলেন। তারপর বিভিন্ন উদাহরণ দিয়ে বিভিন্ন রকমভাবে তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন যে Buddhadeb Bhattacharya চেষ্টা করেছে, Buddhadeb Bhattacharya আসলে সেভাবে সৎ ছিলেন না। আমরা স্পষ্ট করেই বলতে পারি, Buddhadeb Bhattacharya অবশ্যই মাদ্রাসাগুলোতে জঙ্গি তৈরি হয় একথা বলে বিতর্কিত একটা মন্তব্য করেছিলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু সেই বিতর্কিত মন্তব্যের পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে তিনি মন্তব্য প্রত্যাহার করেছিলেন এবং তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। এটাও আমাদেরকে মানতে হবে। আমাদেরকে এটাও মানতে হবে যে সাচার রিপোর্ট প্রকাশ্যে আসার পর তিনি সাচার রিপোর্টের অসঙ্গতি আছে বলে দাবি করেছিলেন। আবার এটাও মানতে হবে যে তিনি সাচার রিপোর্টের তিনিই একমাত্র দেশের মধ্যে মুখ্যমন্ত্রী যিনি প্রকাশ্যে বলেছিলেন যে সাচার রিপোর্টের পর রঙ্গনাথ মিশ্র কমিশন যে রিপোর্ট পেশ করেছে আর যে অ্যাকশন টেকেন রিপোর্টের কথা বলেছে, অর্থাৎ সংরক্ষণ দেওয়ার কথা, আমরা এই রাজ্যে সংরক্ষণ চালু করব। ওবিসি সংরক্ষণ মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee-রই দয়ার দান বা তারই উদ্যোগে শুরু হয়েছিল। 614টা যে মাদ্রাসা পশ্চিমবাংলা সংখ্যালঘু উন্নয়ন দপ্তর পরিচালিত হয় সরকারি অনুদানে, সেই 614টা মাদ্রাসায় কিন্তু Buddhadeb Bhattacharjee যতদিন মুখ্যমন্ত্রী ছিলেন সেভাবে সংকটপূর্ণ শিক্ষক সমস্যা দেখা দেয়নি। আজকের অবস্থাটা কি বিচার করতে হবে। সংকটপূর্ণ অর্থাৎ শিক্ষকের সংকটে মাদ্রাসাগুলো নাজেহাল হয়ে উঠেছে, এরকম দৃশ্য 13 বছর আগত Buddhadeb Bhattacharjee 2011 সালে তার রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, তখন কিন্তু পরিস্থিতি ছিল না। সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমকে তিনি এমনভাবে সাজিয়েছিলেন যেখান থেকে তিনি দিয়েছিলেন ছেলে মেয়েদেরকে, মুসলিম ছেলে মেয়েদেরকে বা সংখ্যালঘু ছেলে মেয়েদেরকে স্বরোজগার করার অর্থাৎ স্বনির্ভর করার উদ্যোগ নিয়েছিলেন, ভালো স্বনির্ভর করেছিলেন। অনেক ছেলে মেয়ে ওই সময় স্বনির্ভর হয়েছে। বর্তমান সময়ে সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম কি করে, তার কি কাজ সেটাই জানে না, আমরা জানতেই পারি না। আমাদের মনে হয় যে সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম শুধুমাত্র স্কলারশিপ দেওয়ার জন্যই রয়েছে, ঐক্যশ্রী ঐক্যশ্রী করে পাগল করে দেয় এরা, অন্য কাজ আর করে না। Buddhadeb Bhattacharjee-র আমলে বেকারত্ব দূরীকরণে এই সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। আলিয়া বিশ্ববিদ্যালয়কে আলিয়া বিশ্ববিদ্যালয় তৈরি, আলিয়া মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ করা এবং সেই তারপরে পরিকাঠামো নির্মাণ করা, 297টা প্রফেসর পদ তৈরি করা, সেই বিশ্ববিদ্যালয়কে নতুন আঙ্গিকে তৈরি করা এবং যে বিশ্ববিদ্যালয়ে কোনো শাসক দলের কোনো ছাত্র সংগঠনকে মদত দেওয়া হয়নি। বিশ্ববিদ্যালয়ের প্রথম যিনি উপাচার্য হয়েছিলেন তাকে সম্পূর্ণভাবে ক্ষমতা দিয়েছিলেন Buddhadeb Bhattacharjee. এটাও ঠিক কথা, উপাচার্য দেখা করতে গেলে মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে দেখা করতেন। আর বর্তমান সময় কি হয়, যারা ভুক্তভোগী উপাচার্য আছে তারাই বলতে পারবেন, আমি আর কি বলবো বলুন।
Buddhadeb ভট্টাচার্যের সঙ্গে আমাদের মতের মিল হয়নি, আমরা তার বিরুদ্ধে বলেছি, আমি ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করেছি। কিন্তু আমাদের মনে হয় যে তিনি আজকের দিনে বসে মনে হয় তিনি যা কাজটা করার চেষ্টা করেছেন তিনি ভালোর জন্যই করেছেন, বাংলার উন্নয়নের জন্য করেছেন। তিনি বামফ্রন্টের মধ্যে প্রথম মুখ্যমন্ত্রী তিনি স্লোগান তুললেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। শিল্প করার কথা বললেন। কেন শিল্প করলেন? কেন শিল্প করার উদ্যোগ নিলেন? কারণ শিল্প না করলে বেকার সমস্যার সমাধান হবে না। বেকারদের চাকরি দিতে গেলে শিল্পকে দরকার। প্রশ্ন উঠবে, সিঙ্গুরের কেন তিন ফসলি জমি নেওয়া হয়েছিল? আপনারাই বলুন তো যে একজন ব্যবসায়ী ব্যবসা করতে আসার সময় যে ব্যবসা করবে এখানে, টাটার মতো একটা সংস্থা, তারা যখন ব্যবসা করতে আসবে তার জমিটা কোথায় নেবে? নিশ্চয়ই বাঁকুড়ায় নিতে যাবে না, তাদেরকে জমি নিতে হবে কলকাতার শহর কেন্দ্রিক এলাকায়। আর যে প্রজেক্টটা উনি অটোমোবাইল প্রজেক্ট করতে চাইছিলেন, ন্যানো প্রজেক্ট করতে চাইছিলেন, সেই প্রজেক্টের দু তিনটে কাজ, দু তিনটে দিক লক্ষ্য করতে হয়। কলকাতা হচ্ছে একবারে ইন্টারন্যাশনাল সীমান্তবর্তী এলাকা বলা হয় কলকাতাকে। একদিকে বাংলাদেশ, নেপাল, কাছাকাছি সব, এবং আমাদের পোর্ট আছে, বন্দর আছে। এই বন্দরের মাধ্যমে আমরা মাল সাপ্লাই দিতে পারি। তাহলে কলকাতা থেকে যদি দূরত্ব যত কাছে হবে ততই তো সরকার, ততই তো ব্যবসায়ীরা জমি নিতে রাজি হবে। এবং যেহেতু ব্যবসায়ীটার নাম হচ্ছে টাটা, নিলেন, সেই জন্যেই সিঙ্গুরকে বাছা হয়েছিল। কারণ সিঙ্গুর থেকে এয়ারপোর্টের দূরত্বও যেমন কম, সিঙ্গুর থেকে পোর্ট খিদিরপুরের দূরত্বও তেমন কম। এসব মাথায় রেখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। অনিল বসু একবার আমাকে বলেছিলেন, আরামবাগের সাংসদ, কথায় কথায় বলেছিলেন যে আমরা ইচ্ছা করলে মমতা ব্যানার্জিকে তুলে দিতে পারতাম ওই আন্দোলন মঞ্চ থেকে, আমাদের যা সংগঠন ছিল সেই সময়। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য নাকি রাজি হননি। বুদ্ধদেব ভট্টাচার্য রাজি হলে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করার সাহস দেখাতে পারত না। একই সঙ্গে এই বুদ্ধদেব ভট্টাচার্যকে আমি দেখেছি যে সিঙ্গুরে যাতে জমিটা, সিঙ্গুরের জমিতে যাতে কারখানা হয় তার জন্যে ওপেন ফোরামে এবং রাজ্যপালকে সামনে রেখে আলোচনাতে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রীকে, বর্তমান মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, আপনি আমাকে অন্তত এই কাজটা করতে দিন দেশের মানুষের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে।
কিন্তু করতে পারেননি। ট্র্যাজিক হিরো হয়ে গেলেন। তিনি চেয়েছিলেন এই বাংলাকে শিল্পে এবং কৃষিতে সমৃদ্ধ করতে, সেটা করে যেতে পারেননি। তার উত্তরসূরিরা, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, তিনিও বলেছিলেন আমি এলে করে দেবো, অনেক কাজ করব, তিনিও করতে পারেননি। অর্থাৎ তিনি যখন যেদিন চলে গেলেন সেদিন দেখে গেলেন এই বাংলা কিন্তু হাহাকারি করছে, বেকারত্ব বেড়েছে, আয় সেরকমভাবে সাধারণ মানুষের বাড়েনি, যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে বাংলার মানুষ। শুধু এটুকু বলতে পারা যায়, আজ তার মৃত্যুদিনে তাকে স্মরণ করতে গিয়ে, তার শেষ যাত্রার দিনে তাকে স্মরণ করতে গিয়ে শুধু এইটুকুই বলবো যে মনমোহন সিং একবার সাংবাদিক সম্মেলন করতে গিয়ে, শেষ সাংবাদিক সম্মেলন যেটাকে বলা হয়, তিনি প্রধানমন্ত্রী হিসাবে যে শেষ সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেই সাংবাদিক সম্মেলন করতে গিয়ে মনমোহন সিং বলেছিলেন, আপনারা আমাকে যাই বলুন, ইতিহাস একদিন আমাকে মনে করবে। Buddhadeb Bhattacharjee আমাদের মতো সাংবাদিকরা অনেক আক্রমণ করেছে ঠিকই, কিন্তু ইতিহাস তাকে ভুলে যাবে না। তিনি যেমন সততার সঙ্গে কাজ করার চেষ্টা করেছেন বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, তিনি শিল্প আনার চেষ্টা করেছিলেন, কিন্তু করে যেতে পারেননি। এই ট্র্যাজিক হিরো, ট্র্যাজিক মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আলোকিত নেতাকে তার শেষ যাত্রার দিনে সশস্ত্র শ্রদ্ধা জানাই। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।